নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, ভোট পর্বের পর এবার শিক্ষক শিক্ষিকাদের বিরাট সম্মান দিতে চলেছে রাজ্য সরকার। বিজ্ঞপ্তি জারি করা হলো স্কুল শিক্ষা কমিশনের তরফ থেকে, এবং সেই বিজ্ঞপ্তি ঘিরেই এবার উঠতে চলেছে প্রশ্ন। আজকের গোটা বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। এরাজ্যের শিক্ষক শিক্ষিকাদের বিরাট সম্মান দেবে রাজ্য সরকার, বিজ্ঞপ্তি জারি করেছে স্কুল শিক্ষা কমিশন। শিক্ষকদের আবেদন করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে স্কুল কমিশনের তরফ থেকে। বছরের পর বছর যারা ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়ে তাদের কৃতি করে তুলছেন, জীবনের পথে এগিয়ে দিচ্ছেন, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে আয়োজন করা হয়েছে shikkha rotno সম্মান। shikkha rotno পাওয়ার জন্য ফর্ম পূরণ শুরু হবে দশই জুন থেকে, চলবে আঠাশে জুন পর্যন্ত। বহু বছর ধরে এই মহৎ সেবায় নিযুক্ত রয়েছেন যারা, তারা এই সম্মান পাবেন। যে সমস্ত শিক্ষকরা এই পুরস্কারের সঙ্গে জুড়তে চান তাদের W W W dot W B D S C dot com এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আপনার অভিজ্ঞতা এবং তার সঙ্গে সম্পর্কিত সব রকম কাগজ, ডকুমেন্ট সব কিছু আপলোড করতে হবে আপনাকে। শুধু সহকারী শিক্ষক শিক্ষিকারা নয়, বরং প্রধান শিক্ষক এবং শিক্ষিকারাও আবেদন করতে পারবেন। সম্পূর্ণ কাগজপত্র সাবমিট করার আগে সবকিছু মিলিয়ে দেখে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এর আগে যারা একবার এই পুরস্কার পেয়েছেন তারা আর যোগ্য নন। যদিও এই আবেদন পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলছেন শিক্ষকদের একাংশ। এই নিয়ে এক শিক্ষক নেতা বলেন যে shikkha rotno পেতে চাইলে নিজেকে ফর্ম পূরণ করে কৃতিত্ব জাহির করতে হবে। এ কেমন ধরনের পদ্ধতি? যারা প্রকৃত গুণী মানুষ তারা কখনোই নিজেকে জাহির করেন না। দীর্ঘদিনের এই চিরাচরিত পদ্ধতি বাতিল করা হোক। প্রকৃত শিক্ষক এবং শিক্ষাদরদী মানুষ তার যোগ্য সম্মান পাক। সুতরাং বোঝাই যাচ্ছে এই নিয়ে কিন্তু শিক্ষক মহল দুভাগে বিভক্ত, এবং এই যে shikkha rotno সম্মান তার জন্য সত্যিই পদ্ধতিগত যে প্রসেসটা, যে আবেদনের পদ্ধতিটা, সেটা নিয়ে আপনি কি মনে করছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অন করে রাখুন, একটু একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।